আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দিন দরদি ভাই ও বোনেরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ভালো রাখুক, সুখে রাখুক, শান্তিতে রাখুক। যেহেতু আজকে তোমাদের কাছে নেসাবের কায়দার পড়া নিয়ে এসেছি, একের পর এক, একের পর এক, একের পর এক এভাবে করে সিলসিলাভাবে, নিয়মিতভাবে, পরিপূর্ণভাবে তোমাদের কাছে নেসাবের কায়দার পড়াগুলো নিয়ে আসছি। একটি পর্বও বাকি রাখবো না, সমস্ত পর্বের পড়াগুলো তোমাদের কাছে ভিডিও বানিয়ে পৌঁছাবো ইনশাআল্লাহ, যাতে করে তোমরা এই নেসাবের কায়দার পড়াগুলো ভালো করে শিখতে পারো। আজকে যেই পর্বটি নিয়ে এসেছি, এই পর্বটি হলো নেসাবের কায়দার 21 নম্বর পর্ব। এই পর্ব শুরু করার আগে প্রথমে তোমাদেরকে চিনতে হবে এই পড়াগুলো কিভাবে পড়বে। দেখো তোমরা, বার উপরে দুই জবর আছে, সাথে আলিফ আছে। এই আলিফ লেখাতে এসেছে, পড়াতে আসবে না। যদি এই আলিফের আগে যে বা আছে, বার উপরে যদি একটি জবর থাকিত তাহলে এই আলিফটি পড়াতে আসতো। আলিফ খালি, তার আগে ডাইনে জবর থাকিলে আলিফটি পড়া হবে। যদি তার আগে দুই জবর থাকে তাহলে পড়া হবে না। আরেকটি কথা মনে রাখবে, বার উপরে জবর, খালি জবর, আলিফের উপরে সাকিন আছে মানে জজম, তাহলে এই আলিফটি হামজা হয়ে যাবে, আলিফ পড়া যাবে না, বা গিয়ে হামজাকে ধরবে। কিন্তু এখানে বার উপরে দুই জবর সাথে আলিফ, এই আলিফ পড়া লাগবে না। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, বা দুই জবর বান, বা দুই জবর বান, তা দুই জবর তান, তা দুই জবর তান, জিম দুই জবর জান, শক্ত করে জিম দুই জবর জান, ফা দুই জবর ফান, ফা দুই জবর ফান, কফ দুই জবর কন। এইভাবে আওয়াজ বার হতে হবে। কফ দুই জবর কন, এর আগের পড়াতে মখরজ বলে দিয়েছি। কাফ দুই জবর কান, কাফ দুই জবর কান, লাম দুই জবর লান, লাম দুই জবর লান, মিম দুই জবর মান, দুই ঠোঁটের শুকনো অংশ থেকে। মিম দুই জবর মান, দাল দুই জবর দান, দান, র দুই জবর রন, র দুই জবর রন। আশা করি দিন দরদি ভাই ও বোনেরা, তোমরা আজকের এই পড়াটি ভালো করে বুঝতে পেরেছ। আর ভালো করে বুঝতেই লাগবে, যেহেতু ভালো করে বুঝলেই তোমরা পরবর্তীতে কোরআনে কারিম পড়া ভালো করে পড়তে পারবে। আল্লাহ তাআলা তোমাদের সবাইকে কোরআনে কারিম ভালো করে পড়ার জন্য তৌফিক দান করুক, বলো আমিন।